আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। দোয়া করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আজকে আমি একটু ধুন্দলের তরকারি রান্না করছি। ধুন্দল আর কয়েকটা বরবটি ছিল, এটা দিয়ে আমি আজকে 3 পিস কাতলা মাছ আছে, এটা রান্না করব। আমরা মানুষ তিনজন, এই জন্য 3 পিস মাছ রান্না করব। তো এখন ধুন্দলটা আমি হচ্ছে তেলে দিয়ে দিচ্ছি, একটু জিরা ফোড়ন দিয়ে দিলাম, আর হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর সঙ্গে একটু দিয়ে দিব বাটা মশলা। বাটা মশলাটা আমি জিরা বাটা খাই, মশলাটা একটু কম খাই, কিন্তু কিছুদিন থেকে অসুস্থতার কারণে ছেলে ব্লেন্ডার করে দিচ্ছে মশলা। তো এই যে আমি তরকারিটা তেলে দিয়ে দিলাম। ধুন্দলের তরকারি কিন্তু আমার একটা পছন্দের তরকারি। কিছু কিছু সবজি আছে আমার খুবই পছন্দ, সেগুলো আমি মাঝে মধ্যেই রান্না করি। তো এই যে তরকারিটা আমি কষিয়ে নিচ্ছি। এখন এদিকে মাছ ভেজে নেব। এই 2 পিস পেটি আর একটা লেজা ভেজে নিলাম। মাছগুলো এই যে দিয়ে দিয়েছি, মাছগুলো একটু দিয়ে কষিয়ে নেব, তারপর একটু ঝোল দিয়ে এটা নামিয়ে নেব। যে আমার তরকারিটা হয়ে গেছে, কেমন হয়েছে জানাবেন। কার কার পছন্দের তরকারি ধুন্দল কমেন্ট করে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।